আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কোথায় যাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি সাতকিলে, মানে ব্যাংকে একটু কাজ ছিল, তো তার কারণে আমি এখন ব্যাংকে যাইতেছি। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তার আগে আমি একটু বলে থাকি, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে like, comment, share করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দেখতেছেন আমি এখন ব্যাংকে চলে আসছি কিছু টাকা উঠানোর জন্য। তো এই তো আমার টাকা উঠানো শেষ, এখন আমি চলে যাব বাড়িতে। কিন্তু বাড়িতে যাওয়ার আগে আমি কিছু একটু কেনাকাটা করব, মাছ কিনবো। তার জন্য মা চিংড়ি মাছ খেতে চাইছে, তার জন্য আমি এখন চিংড়ি মাছ কিনবো। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
তো এই তো আমি এখন বাজারের ভিতরের দিকে যাচ্ছি। তো আমি এখন মাছ বাজারের ভিতরে যাব। তো যাওয়ার মানে এতটা ভিড় মানুষের বলার মতো না। আর তো আজকে রোববার, তার কারণে মানে রোববার তো মানে এদিক দিয়ে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বন্ধ ছিল, ব্যাংকটা অফ ছিল, তার কারণে মানুষের ভিড়টা আজকে অনেক বেশি ছিল। কিন্তু ব্যাংকে আমার এত বেশি একটা গ্যাদারিং হয় নাই। কিছুক্ষণ পরে আমি চলে আসছি, প্রায় 6-7 জনের পরে সিরিয়াল ছিল। পরে আমি 6-7 জন পরে আমি টাকাটা উঠিয়ে নিয়ে আসছি। কিন্তু বাজারের ভিতরে আমি যখন আসছি মানুষের এতটা ভিড়, মানে হাঁটাই যায় না, এমন একটা অবস্থা। তো আসলে এই তো আমি এখন মানে চিংড়ি মাছ দোকানে আসছি, চিংড়ি মাছ।
তো আমি জিজ্ঞেস করতেছি যে 1 কিলো চিংড়ি মাছ কত? তো তারা বলতেছে 1000 টাকা, 800 টাকা এরকম। তো মাছগুলো আছে মোটামুটি ভালোই, তো এই আর কি। তো পরে আমি তাদের সাথে একটু মোলামুলি করতেছি, দেখি কম নেয় কি না। তো তারা আবার তারা মানে নাছোড়বান্দা, তারা এক টাকাও কম নেবে না। তারপরে মানে আমি 700, 750 করে নিছে 1 কেজি চিংড়ি মাছ মিডিয়াম সাইজের। তো ইলিশ মাছ জিজ্ঞেস করলাম কত করে, তারা 1600, 1500 এরকম করে বলতেছে। তো তারপরে আমি এই তো চিংড়ি মাছ 1 কিলো নিয়ে নিছি, আর অন্য কিছু মাছ নিব, রুই মাছ। তো আমি কি কি মাছ কিনি আপনারা আমার সঙ্গে থাকেন, আমি কি কি কেনাকাটা করি।
কিলো দেন। কম দেন। একটু কম উঠান।
তো এই তো দেখতেছেন আমি রুই মাছ কিনলাম, 1 কেজি রুই মাছ কিনলাম। রুই মাছের কিলো কইতেছে 250 টাকা করে। তারপর আমি 1 কেজি মানে কিনলাম, যেহেতু আমরা দুইজন মানুষ। চিংড়ি মাছ 1 কিলো কিনছি আর রুই মাছ 1 কিলো। আর আগেরও ফ্রিজে মাছ আছে, তার কারণে আমি বেশি একটা মাছ কিনি নাই। তো এদিক দিয়ে আমি সবজি বাজারে গিয়ে মানে সবজি দোকানে গেছিলাম সবজি কেনার জন্য। পরে আমি ভাবলাম যে বাসায় সবজি আছে যেহেতু, তাহলে আর কিনবো না। তখন আমি কাঁচামরিচ কিনে চলে আসছি। এক পোয়া কাঁচামরিচ আমার থেকে 70 টাকা রাখছে, জানি না কম নিছে কি না বেশ নিছে, জানি না। তো এই তো চলে আসলাম আমি একটু ঝাড়ু দোকানে, একটা ঝাড়ু নিব। তো মানে ঝাড়ু যেটা আছে সেটা এখনও ভালো আছে, কিন্তু তেমন বেশি আরাম লাগে না কুড়াইতে, তার কারণে আমি আর একটা ঝাড়ু নিয়ে নিছি। তো এই তো এদিক দিয়ে আমি মানে লটকন দোকানে চলে আসছি। তো লটকনটা আমার মার অনেক বেশি পছন্দ, আমারও অনেক বেশি পছন্দ। লটকন খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটা আমি এখন লটকনের কথা জিজ্ঞেস করলাম যে কিলো কত করে, তারা বলতেছে কিলো 200 টাকা। তারপরে আমি মানে হাফ কেজি নিয়ে নিলাম লটকন। তো আমি দোকানদারকে বলতেছি যে আমাকে একটু বড়গুলা দেখে দেন। সে আসলে মানে তার মতো করে দিতেছে, সে যেগুলো একটু কাঁচা সেগুলোই সে দিতেছে। তো আমি তাকে দেখে দেখে দিতেছি যে এইগুলা দেন। তো এই তো তারপরে আমি চলে আসছি বাসায়। বাসায় তো কাঁচামরিচ, মাছ, এই যে রুই মাছগুলা কিনছিলাম, আর এই তো চিংড়ি মাছ আর লটকন। তো এই তো এইগুলা নিয়ে আসছি। তারপরে আসার পরে এখন আমি মানে কাটতে বসে গেছি, মাও কাটবে এখন। তো এই তো আমি এখন মাছগুলা কেটে নিই, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন।
একগুন জেতা রাখছে আর একগুন
না, ওই যে সাদা সাদা কোন আলাদা লইয়ে।
লাগাইছি।
মানুষের।
ডুবে দানা রুখছি। পাঁচদিন উড়ি বেগুন হচ্ছে গেলে অনেক রুখতে না। ভিতর লবে আর ভিতরে ওই দেখেন আর ও গাছে।
তারপরে আমি বাজার থেকে আসার পরে আমাদের আরেকটা বাজারে আসলাম। তো এইখান থেকে মানে আমি এক বস্তা চাউল নিলাম। তো এই চাউলটা ফ্রেশ ফ্রেশ চাউল 28, তো এটা নাকি পুরানটা। তো আমি 25 কেজিওয়ালা একটা বস্তা নিলাম। তো আমাদের আগেরও চাউল আছে, তো এখন আবার আমি আর একটা চাউলের বস্তা কিনে আনলাম। যে তো এই চাউলের বস্তাটা আমার কাছে 25 কেজিওয়ালা নিছে 1500 টাকা, 1400 টাকা, তার মানে 50 কিলো 2800 টাকা। তো এই তো তারপরে আমি মাছগুলোরে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি ফ্রিজের ভিতরে এখন রেখে দিছি পানিগুলো জড়িয়ে। তো এই তো এখন পানিগুলো জড়িয়ে মাছগুলো রেখে দিলাম। তারপরে আমি ভাবলাম যে যেহেতু আনছি চিংড়ি মাছ, তাজা তাজা কয়েকটা চিংড়ি মাছ আমি ভেজে নিই দুপুরবেলা। তারপরে আসার পরে আমি আর মানে মাছগুলা কাটার পরে আমি ফার্স্টে 10টা চিংড়ি মাছ হবে আমি ভেজে নিয়েছি আমাদের দুজনের জন্য। তো এই তো এখন আমি রান্না করতেছি। তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে আমি এখন মানে তেলের মধ্যে দিয়ে দিছিলাম। তো এই তো এখন আমি দিয়ে দিব একটু রসুন, তারপরে দিয়ে দিব হলুদ মরিচ। তো এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়ায় তারপরে আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিব।
তো এই তো আমার রান্না করা শেষ, আর একটু জল শুকিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।